পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনি তৈরি করতে পারবেন আপনার ফটো দিয়ে একটি আকর্ষণীয় পোস্টার ডিজাইন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সত্যি মাত্র কয়েক মিনিটে আপনি পারবেন যে আপনি একটি পোস্টার তৈরি করতে পারবেন আপনার নিজের ফটো দিয়ে মাহে রমজান উপলক্ষে আপনি তৈরি করতে পারেন। আর এইসব ফটো যদি আপনি তৈরি করেন, পোস্টার তৈরি করেন, তাহলে বিভিন্ন ওয়েবসাইট অথবা অনলাইন প্ল্যাটফর্মে ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন জায়গায় যদি আপলোড করেন তাহলে অনেক ভিউ এবং লাইক পাবেন। তো আপনি কিভাবে করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো আর শিখতে পারবেন মাত্র এক থেকে দুই মিনিটের ভিতরেই। তো চলুন শুরু করি। সর্বপ্রথম আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করবেন গুগল প্লে স্টোর থেকে। তো আমি গুগল প্লে স্টোর ওপেন করলাম। ওপেন করার পর আমরা এখান থেকে সার্চ বারে লিখব মাহে রমজান। তো এখান থেকে বাংলাতে লিখব মাহে রমজান, লিখে সার্চ করার পর মাহে রমজান পোস্টার। তো লেখার পর অনেকগুলাই পোস্টার ডিজাইন চলে আসছে। এখন আমরা মাহে রমজান সর্বপ্রথম যে পোস্টার ডিজাইন অ্যাপসটা চলে আসছে সেই অ্যাপসটা ইনস্টল করব। দেখতে পাচ্ছেন অ্যাপসটা ইনস্টল করে নিলাম। নেওয়ার পর ওপেন বাটনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর রামাদান পোস্টার এবং ঈদ মুবারক পোস্টার, ইসলামিক পোস্টার। আপনি যেহেতু রামাদান পোস্টার ক্লিক মানে এডিট করতে চান সেহেতু রামাদানের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো পোস্টার ডিজাইন চলে আসবে। আপনি যে কোনো একটি পোস্টার ডিজাইন আপনি চুজ করে পছন্দ মতো একটি পোস্টার তৈরি করে নেবেন। তো আগে চুজ করে নেবেন আপনি কোন পোস্টারটা তৈরি করতে চান। তো আমি এখান থেকে আমি এই পোস্টটা এখন এডিট করে দেখাবো। ধরুন আমি এটা এডিট করব। তো এটা এডিট করব। এডিট করার পর এরকম একটা ক্লিক করলেই এখানে আপনি পেয়ে যাবেন গ্যালারি অপশন। সেই গ্যালারিতে ক্লিক করলে আপনার গ্যালারিটা শো হবে। আপনি কোন ফটোটা দিতে চান সেই ফটোটা আপনি গ্যালারি থেকে নিয়ে আসতে হবে। আমি এখান থেকে চুজ করে নিয়ে আসলাম আমি একটি ফটো। তো ধরুন আমি এখান থেকে এক্সাম্পল স্বরূপ আমার এই ফটোটা চুজ করে নিলাম, ওকে বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে এই ফটোটা চলে আসবে। তো আমার আরেকটি ফটো লাগবে। তো ধরুন আমি এই ফটোটাই অ্যাডজাস্ট করে নিব। তো এখানে এটার উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে ফটোটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এই ফটোটা এখানে অ্যাডজাস্ট করে দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফটো নিতে পারেন। তো এরকমভাবে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে উপরে সেভ আইকন পেয়ে যাবেন। তো সেভ আইকনে ক্লিক করে আপনি সেভ করে গ্যালারিতে নিয়ে যাবেন। এখন সেই পোস্টার ডিজাইনটা আমি আপনাদেরকে গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখুন আমি এই পোস্টারটা এখন তৈরি করলাম। এই পোস্টার ডিজাইনটা যদি এখন আমি ফেসবুকে বা ইউটিউবে আপলোড করি তাহলে অনেক ভিউ হবে। তো এরকমভাবে খুব সহজে আপনারা দুই থেকে তিন মিনিটের ভিতরে পোস্টার ডিজাইন তৈরি করতে পারবেন। ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।